নমস্কার, জয় শ্রী গণেশ। রাত পোহালেই 1432 বঙ্গাব্দ। আমরা 1431 থেকে 1432 বঙ্গাব্দে প্রবেশ করতে চলেছি এবং এই বঙ্গাব্দে নতুন বাংলা বছরে আপনার রেজলিউশনটা ঠিক কেমন প্রকৃতির হওয়া উচিত? দেখুন, অনেকেই হয়তো 2025-এ রেজলিউশন বানাবেন ভেবেছেন যে না, আমি এই পরিকল্পনাগুলো গ্রহণ করে চলবো এই বছর, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে তৈরি করতে পারেননি, রেজলিউশনগুলো ফলো করতে পারেননি। আমি মনে করি this is the perfect time. নতুন বাংলা বছর, বাংলা বছর মানেই সেই শুভ হালখাতা দিয়ে শুরু হয় এবং প্র্যাকটিক্যালি অত্যন্ত সিগনিফিকেন্ট একটা টাইমিং 1432, কারণ বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান জাস্ট কিছুদিন হলো পরিবর্তিত হয়েছে। সো এই সময়ে কিন্তু আমি বলবো আদর্শ সময় যে নতুন রেজলিউশন যদি আপনি বানাতে চান সেটা বানাতে পারেন, বেশ কিছু বিষয় ফলো করতে পারেন। অবশ্যই কিছু প্রেডিকশন রাখবো আর তার সাথে সাথে বলে দেবো যে কোন পথে যদি আপনি এগোতে পারেন, কোন কোন পদ্ধতিগুলো যদি আপনি ফলো করতে পারেন, সফলতা একটু হলেও সহজে মিলবে। সেটি মূলত আজকে জানার বা আপনাদেরকে জানানোর। তো সবার প্রথমে বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দ অত্যন্ত শুভ, কারণ নতুন বঙ্গাব্দের জাস্ট একটা মাস পরে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ এবং রাশিতে বৃহস্পতি বেশ শুভ ফলাফল দেয়। আপনারা অনেকেই বর্তমানে জানেন যে দ্বাদশে বৃহস্পতি থাকার কারণে, হ্যাঁ এটা তো ঠিক যে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বেশ কিছু ঘটনা ঘটেছে, কিছু স্পিরিচুয়াল ইনভেস্টমেন্ট করতে হয়েছে, কিছু সহযোগিতা বা সাহায্যও করতে হয়েছে আপনাদের, এবং দিন শেষে এটা কিন্তু বলা যেতে পারে যে আপনার ফাইন্যান্স কিন্তু পুরোপুরি ঠিক হয়নি। আবার রাশির অধিপতি দীর্ঘ সময় ধরে নিচস্থ ছিল, যদিও নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছিল, কিন্তু তথাপি আপনার কিন্তু ফাইন্যান্স পুরোপুরি ঠিক হয়নি, স্বাস্থ্য পুরোপুরি ঠিক হয়নি, নানা রকমের মেন্টাল প্রেশার, যন্ত্রণা, এই জায়গাগুলো কিন্তু বারবার এসেছিল। দেখুন, এটা অবশ্যই ঠিক যে শনি টেনতে প্রবেশ করেছে, আপনার রেসপন্সিবিলিটি, আপনার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি দায়িত্ব, কর্তব্য এগুলো অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এটা বলা যেতেই পারে যে আজকে আপনি আগে যেরকম দায়িত্ব কর্তব্য পালন করতেন, আজকে গিয়ে হয়তো আপনার দায়িত্ব কর্তব্য একটু বেশি মাত্রায় পালন করতে হচ্ছে, বেশি মাত্রায় ফলো করতে হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দায়িত্ব কর্তব্য করব কিন্তু করে কি তার ভালো রিটার্ন বা রেজাল্ট পাবো, দেখুন, এই মর্মে আমি একটা সিম্পল কথা আপনাদের বলতে চাই। আপনাদের কিন্তু রিটার্ন প্রাপ্তির সময় হচ্ছে 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাস থেকে। বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলছে পথ, অনেকে ভালো আছেন, অনেকেই ডিস্টারবেন্সের মধ্যে আছেন। তো দেখুন, একটা বিষয় মাথায় রাখবেন, রাশিতে যেহেতু বৃহস্পতি আসছেন, এটি অত্যন্ত শুভ একটি সমন্বয়। আপনার যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হতে পারে। আমরা ফাইন্যান্সের ক্ষেত্রে যদি একটু কথা বলার চেষ্টা করি, এটা একেবারেই ঠিক যে মিথুন রাশির জাতক জাতিকাদের যতটা না চিন্তা অন্যান্য বিষয় নিয়ে ছিল, ততটাই চিন্তা কিন্তু ফাইন্যান্স নিয়ে ছিল। কারণ ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ না থাকলেও ফাইন্যান্সের ক্ষেত্রে একটা বাধা কিন্তু কনস্ট্যান্টলি মিথুন রাশির জাতক জাতিকাদের চলছিল, যেটা এখনও অনেকের ক্ষেত্রে বিদ্যমান। এখনও অনেকের ক্ষেত্রে একটা ফাইন্যান্সিয়াল বাধা, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, তার কন্টিনিউয়েশন হচ্ছে। অনেকেই প্রশ্ন করবেন আমাকে যে দাদা চলছে একটা বাধা, একটা বিঘ্ন, একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গা কনস্ট্যান্টলি কিন্তু চলছে, কিন্তু এই জায়গা থেকে আলটিমেটলি কতটা রিকভার করা সম্ভব? তো তাদের ক্ষেত্রে আমি বলতে চাইব যে দেখুন, এই জায়গা থেকে অনেকাংশেই রিকভার করতে পারবেন, কারণ কিছু গ্রহগত অবস্থান আপনার অনেকটাই বলবো আমি সপক্ষে থাকছে, যার প্রভাবে আপনি দেখতে পারবেন যে 1432 বঙ্গাব্দে ফাইন্যান্সিয়াল বাধা অনেকটা কমবে। কিন্তু আপনাকে রেজলিউশনে কি অ্যাড করতে হবে, সেটা হলো ইনভেস্টমেন্ট। আপনি রং ইনভেস্টমেন্ট করবেন না, সেই প্রতিশ্রুতিটা এখনই নিন। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের গত বছরেও আমরা দেখলাম, সেটা শেয়ার মার্কেট হোক, অন্যান্য মার্কেট হোক, বিভিন্ন ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু রং ইনভেস্টমেন্ট হয়েছে, যে ইনভেস্টমেন্টগুলোর রিটার্ন আপনি এখনও পাননি এবং কিছুটা আবেগজনিতভাবেই আমি বলবো যে কিছুটা আবেগ ছিল এবং সেই আবেগের বশবর্তী হয়েই আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করেছিলেন এবং যার রিটার্ন হচ্ছে আপনার ক্ষেত্রে এখনও পর্যন্ত জিরো। অনেকে সহযোগিতা করতে গিয়ে মিথুন প্রচুর চাপের মধ্যে পড়েছেন, যে হেল্প করতে গিয়ে, সহযোগিতা করতে গিয়ে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স, প্রচুর পরিমাণে সমস্যা, এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অলরেডি এসেছে বলে আমি মনে করি। বলে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা সত্যি বলতে কি সমস্যা আছে, ইনভেস্টমেন্ট করেছিলাম, রিটার্ন পাইনি, তো সেক্ষেত্রে কি রিটার্ন আসতে পারে? না, এই মুহূর্তে রিটার্ন আসবে না। 1432 বঙ্গাব্দের 6 মাস পর, তার মানে আশ্বিন মাস, অগ্রহায়ণ মাস থেকে আপনি কিছুটা এক্সপেকটেশন রাখতে পারেন। কার্তিক অগ্রহায়ণ থেকে এক্সপেকটেশন রাখতে পারেন যে কিছুটা রিটার্ন আসবে। অলমোস্ট আপনি ইংরেজি মাস হিসেবে ধরে নিন মোটামুটি অক্টোবরের মাঝামাঝি সময়ের পর থেকে।
তবে পুরোপুরি রিটার্ন আসবে না, মিথুনের পুরোপুরি রিটার্নের জায়গা নেই। এবং মিথুন কিন্তু নিজেকে ডেভেলপমেন্ট করতে গিয়েও ডেভেলপমেন্ট করেননি। আমি বারবারই বলি, মিথুনকে যদি ভালো থাকতে হয়, মিথুন রাশি জাতক জাতিকাদেরকে যদি ভালো জায়গায় পৌঁছতে হয়, সবার প্রথমে যে জায়গাটিকে ফলো করতেই হবে সেটি হলো নিজেকে ডেভেলপ করা, নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করা। আর আপনি যত সুন্দরভাবে নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করবেন, আপনি জানবেন সফলতার দিকে আপনি কিন্তু ততটাই এগিয়ে চলেছেন। তো মিথুন রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা নিজেদের স্কিল এখনও পর্যন্ত কিন্তু পুরোপুরি ডেভেলপ করেননি। ইভেন আমরা এটাও দেখেছি হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আপনি একটা প্রফেশনাল কোর্স করলেন, এবং এটা তো স্বাভাবিক, প্রফেশনাল কোর্স করলে অল্প বয়সেই কর্মজীবনের সূত্রপাত হয়। এমনিতেও আমরা দেখেছি যে মিথুনের কর্মজীবনের সূত্রপাত সেটা কিন্তু অলমোস্ট কিছুটা অল্প বয়সেই আসে, বা অল্প বয়সে আসার একটা প্রবণতাই কিন্তু আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। সেই বিষয় নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। কিন্তু দিন শেষে যে বিষয়টি নিয়ে কিছুটা ডাউট থেকে যায়, দিন শেষে যে বিষয়টি নিয়ে কিছুটা কনফিউশন থেকে যায় বলে আমি মনে করছি, সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দে তারা যেভাবে ডেভেলপমেন্ট করতে চাইছেন, যেভাবে আপনার পজিটিভিটির এক্সপেকটেশনগুলো করছেন, সেখানে কোথাও যেন গিয়ে বারবার কনস্ট্যান্টলি বাধা আসছে। দেখুন, প্রথমত তো আমি রেজলিউশন বললাম যে আপনার ইনভেস্টমেন্টটাকে বুঝে শুনে করতে পারেন। সেকেন্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, যে সবার সাথে সব কিছু শেয়ার করার দরকার নেই। আপনারা social butterfly, I always said যে মিথুন হচ্ছে সোশ্যাল বাটারফ্লাই, তারা সেইভাবেই চলার চেষ্টা করে, সেইভাবেই সাধারণত চলে, পথ চলে। ওয়েল দেখুন, সেটা চললে তো কোনো ক্ষতি নেই, সেটা চললে তো কোনো বাধা নেই। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটিতে ব্যাপক পরিমাণে বাধা রয়েছে, ব্যাপক পরিমাণে ডিস্টারবেন্স রয়েছে, সেটা হলো শত্রু। আর শত্রু কিন্তু আপনার এই সোশ্যাল বিষয়গুলো থেকেই উঠে আসে। তাহলে আজকে আপনি রিয়েলাইজ করছেন আপনার প্রচণ্ড পরিমাণে শত্রু রয়েছে এবং বুঝতে পারছেন যে এরা আমার শত্রু, সে আমার শত্রু। এইভাবে একটা কনস্ট্যান্টলি আপনাকে চলতে হচ্ছে, if I am not very wrong. Well, আমি মনে করি যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই ধরনের যে শত্রু সমস্যা, সেটাকে কিছুটা আপনি নিজেই নিজের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে অ্যাভয়েড করতে পারবেন। অ্যান্ড আপনি যদি জিজ্ঞাসা করেন, আমাকে প্রশ্ন করেন কিভাবে সেটা সম্ভব, তাহলে I must say আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি মেলামেশা সবার সাথে করুন, কিন্তু মনের কথা কাউকে বলবেন না। অনেক সময় আমি দেখেছি যে মিথুন হয়তো নতুন বন্ধু হলো, তৈরি হলো, তার সাথেও সব শেয়ার করে দিচ্ছে, অকপটে সব শেয়ার করে দেয়। এটা করা যাবে না, এটা বুঝতে হবে। নিউ ইয়ার রেজলিউশন এটা অন্তত মাথায় রাখুন যে যে বন্ধু তাকে আগে চিহ্নিত করবেন, তারপরে তার সাথে শেয়ার করবেন। যাকে তাকে বন্ধু ভেবে নেবেন না, এটা আপনার জন্য একটা বড়সড় সমস্যা পরবর্তীকালে তৈরি করতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের রেজলিউশনে অবশ্যই রাখতে হবে তাদের কর্মজীবনের সেটেলমেন্টের জায়গাটা, কারণ অনেকেই চাকরি করছেন কিন্তু এমন একটা জায়গায় গিয়ে ফেসে আছেন, যদিও এক্ষেত্রে রাশিচক্রপট আপনাদের সহযোগিতা করবে। এক্ষেত্রে যাদের একটা ডিস্টারবেন্স বারবার হচ্ছে, বারবার এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, যেখানে গিয়ে একটা বাধা বিঘ্ন মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, কনস্ট্যান্টলি বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আপনি পাচ্ছেন, আমি অবশ্যই বলবো এক্ষেত্রে কিন্তু আপনাকেও সেটেলমেন্ট করার চেষ্টা করতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে ইমোশনাল কারণে আপনি অর্গানাইজেশন চেঞ্জ করছেন না, না দীর্ঘদিন করতাম সেখানে হঠাৎ করে চলে গেলে তারা কি মাইন্ড করবে, এটা ভাববেন না, প্লিজ এটা ভাববেন না। আপনি আপনার মতো পথ চলুন। আমি অবশ্যই বলবো আপনাকে আপনার মতো পথটা চলতে, কারণ দেখতে গেলে একটা বিষয় বুঝতে হয় যে আজকে মিথুন রাশির জাতক জাতিকারা যেভাবে জীবনচক্রকে অতিবাহিত করছেন, যেভাবে জীবনচক্রকে কনস্ট্যান্টলি নিয়ে যাচ্ছেন, সেখানে ছোটোখাটো বাধা আপনার বড়সড় প্রবলেম ক্রিয়েট করছে। কারণ আপনারা এমনিতেই সেন্সিটিভ, একটা ছোট্ট কথা শুনলেন, সারা দিন ধরে সেই কথাটা ভাবছেন, কনস্ট্যান্টলি সেই বিষয়টা নিয়ে নিজের মধ্যে 7-5 নানা চিন্তা ভাবনা করছেন। So do not overthink. আমি বলবো ওভার থিঙ্কিংয়ের যে জায়গাটা আছে সেটাকে চেষ্টা করতে হবে রিডিউস করার। অ্যান্ড তার জন্য আপনি যেটা করতে পারেন, first of all I must say যে আপনাকে অবশ্যই প্রথমত যে জিনিসটা করতে হবে মেডিটেশন, আইদার মেডিটেশন অথবা ভালো মানুষদের সাথে মিশতে হবে, যারা স্পিরিচুয়াল, যারা সত্য কথা বলে, যাদের মধ্যে জুপিটারের প্রভাব বেশি, তাদের সাথে আপনি বেশি মিশুন, তাদের সাথে বন্ধুত্ব করুন, তাদের সাথে সময় কাটান। এর ফলে কিন্তু পজিটিভিটির মাত্রা বাড়বে। তাহলে নতুন বঙ্গাব্দের রেজলিউশনে প্রথম আমরা রাখছি রং ইনভেস্টমেন্ট করব না। সেকেন্ড আমরা রাখছি যে বন্ধুটা ঠিকঠাকভাবে নির্বাচন করব। থার্ড আমরা রাখছি কর্মজীবনের পরিবর্তন ইমোশনাল অ্যাটাচমেন্টের উপর ডিপেন্ড করে করব না, প্রয়োজনীয়তার উপর ডিপেন্ড করে আমরা কর্মজীবনের পরিবর্তন করব। সেটা আমাদেরকে অনেক বেশি ভালো ফলাফল দিতে পারে, অনেক বেশি সুন্দর ফলাফল প্রোভাইড করতে পারে। আর এর সাথে সাথে আপনাকে মাথায় রাখতে হবে আপনার সম্পর্ক, এবং সম্পর্কের ক্ষেত্রে একটু মস্তিষ্ক দিয়ে এবার ভাবতে হবে, কারণ দীর্ঘমেয়াদী একটা সময় সম্পর্কে আছেন, নানা রকমের প্রতিবন্ধকতা পেয়েছেন, মাঝে মাঝে নিঃশেষ হওয়ার একটা চেষ্টাও করেছেন, কারণ এত প্রেশার আপনি নিতে পারেননি। একটা বন্ডিং, একটা রিলেশনশিপ, একটা দাম্পত্যে থাকার পর যদি প্রতিনিয়ত মানসিক চাপ আসতে থাকে, একটা মানুষ কতক্ষণ পারে বলুন তো? তো মিথুনের ক্ষেত্রে এই সিনারিওটাও আমরা দেখেছি যে চাপ, pressure, lots and lots of pressure. Well, এই ধরনের বিষয়ে আমরা কিছুটা অপরচুনিটিস পাবো, কিছুটা সাকসেস পাবো বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি।
এবং আরেকটা কথা বলি, এটা অবশ্যই নিউ ইয়ার রেজলিউশনে রাখতে হবে যে টক্সিক রিলেশনশিপে যারা আছেন সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সেটাকে দীর্ঘমেয়াদী করার দরকার নেই, কন্টিনিউ করার দরকার নেই। টক্সিসিটি যেখানে বেশি সেখান থেকে বেরিয়ে এসে নতুন পরিকল্পনা করুন, সেটা সব থেকে ভালো হবে, ভালো ফলাফল আমাদেরকে প্রোভাইড করবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে একটু নয়, অনেকটাই জরুরি। আপনাদের মতামত আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। আর নতুন বছর আদতেও এই রেজলিউশনগুলো গ্রহণ করলেন কি সেটা আমাকে জানান। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।